আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই চিন্তা ভাবনা করেন নিজের হাতে একটি IPS বানানোর জন্য। একটি IPS বানাতে গেলে কি কি ধরনের কম্পোনেন্ট লাগে আমি তা একটা একটা করে আপনাদের দেখিয়ে দিব। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন, আরও যেন ভালো ভালো ভিডিও দিতে পারি। শুরুতে একটি ক্যাসিংয়ের একটি ডায়াল, যেখানে ডিসপ্লেতে সব কিছু দেখা যাবে। ক্যাসিংয়ের ঢাকনাটা আমি নিচে রাখছি। ক্যাসিংয়ের ঢাকনা, একটি ভালো মানের মাদারবোর্ড। অনেকে আমরা বিভিন্ন ধরনের মাদারবোর্ড ব্যবহার করি। আমি এই মাদারবোর্ডটা ব্যবহার করি নাতাশা LCD display. এর ভিতরে একটি ডায়াগ্রাম পাবেন। এই নাতাশা LCD ডিসপ্লের সঙ্গে এই ধরনের একটি ডিসপ্লে দেওয়া থাকবে, যে ডিসপ্লেতে ব্যাটারির ভোল্টেজ, এসি ইনপুট কত হচ্ছে সব কিছুই দেখা যাবে। এই ধরনের একটি ডিসপ্লে। এই ডিসপ্লেতে IPS এর ব্যাকআপ, যখন ইনভার্টার কারেন্ট চলে যাবে তখন ইনভার্টার অন হবে, তখন ব্যাটারিতে কত ভোল্টেজ আছে না আছে সব দেখা যাবে। ব্যাটারি চার্জিং কত পার্সেন্ট হয়েছে সেটাও দেখা যাবে, এবং মেইন এসি কারেন্ট কত ভোল্টেজ আছে লাইনে সেটাও দেখা যাবে। এই ধরনের একটি নাতাশা অথবা JKA IPS circuit inverter যেটাকে বলা হয়, সার্কিট নেবেন। সার্কিটটি আমি খুলে দেখাচ্ছি। এই যে নাতাশা, এটার মডেল নাম্বার হলো 129, নাতাশা 129 মডেল। এটা পুরোটাই প্রোগ্রামিং আইসি দ্বারা করা। এই যে এখানে যে বড় আইসিটা দেখতেছেন, এটা মাইক্রো কন্ট্রোলার আইসি। এটা দিয়ে সবকিছু কন্ট্রোল। পাশে ছোট দুটো আইসি আছে, একটা এসি ইনপুট হলে অটোমেটিকলি কারেন্টে নিয়ে যাবে, কারেন্ট চলে গেলে আবার অটোমেটিকলি IPS এ আউটপুট যাতে রান হয় সেই কাজটা করে। এর সঙ্গে আরও কিছু কম্পোনেন্ট আছে, সুইচের তার, কুলিং ফ্যানের জন্য ইউপিএস মোড, এগুলো IPS এর এই মাদারবোর্ডের সঙ্গেই দেওয়া থাকে। এরপরে লাগবে একটি ট্রান্সফরমার। এটি 1000 VA 800 watt একটি ট্রান্সফরমার। আপনাদের যতটুকু ওয়াট প্রয়োজন সেই ওয়াট মোতাবেক ট্রান্সফরমার নেবেন। এটি একটি 800 ওয়াট ট্রান্সফরমার। এর সঙ্গে ক্যাসিংয়ের জন্য চারটা খুঁড়ে লাগবে। এই যে এখানে ফুটে দেওয়া আছে, ফুটে নাট দিয়ে আটকানোর জন্য। একটি কুলিং ফ্যান, যেটা এই হিটসিংকে গরম বাতাসটা বের করে দিবে ভিতর থেকে। এরপর পিছনের একটা সুইচ, এসি সুইচ। এরপর আউটপুট সকেট। আউটপুট সকেটটা সবসময় ভালোটা লাগাবেন। যে দেখেন এটা একটা নাট সিস্টেম, আর একটা আছে তাতাল দিয়ে ঝালাই দিয়ে তার আটকাতে হয়। আমি নাট সিস্টেমটাই ব্যবহার করি, যেটা ভালো। এর সঙ্গে একটি এসি কট, যেটা ডাইরেক্ট বিদ্যুতের সঙ্গে লাইন থাকবে। এর সঙ্গে ওয়্যারিং তার, অবশ্যই তারগুলো ভালো নেবেন, ওয়্যারিং তার। এর সঙ্গে ব্যাটারি কেবল, এটা 10 RM একটি ব্যাটারি কেবল। এখানে নেগেটিভ এবং পজিটিভ দুটোই নেওয়া আছে। আরও লাগবে দুটো ফিউজ হোল্ডার, যেটা একটা এসি ইনপুট ফিউজ হোল্ডার আর একটি ইনভার্টার আউটপুট ফিউজ হোল্ডার। এর সঙ্গে একটি ছোট সুইচ লাগবে, যেটা ইনভার্টার অন অফ করার জন্য। এবং তিনটা রাবার লাগবে। অনেকেই এই রাবারটা ব্যবহার করে না। এই এসি কট এবং ব্যাটারি কেবলগুলো বের করে দেওয়ার জন্য ঠিক এরকম তিনটা ফুটা আছে, একটা এখানে দুইটা। অবশ্যই এই রাবারগুলো ব্যবহার করবেন, তাহলে এই তারগুলো কাটবে না। এবং এখানে ফিউজ লাগানোর জন্য আরও দুইটা জায়গা করে দেওয়া আছে। ফিউজের সঙ্গে ফিউজ হোল্ডারের জন্য ভিতরে দুটো ফিউজ লাগানোর জায়গা আছে, এই ফিউজগুলো লাগবে। এটা 10 এম্পিয়ার ফিউজ, আমার যেহেতু 800 ওয়াট, আমি সেহেতু 10 এম্পিয়ার ফিউজ ব্যবহার করব। এর সঙ্গে লাক্স লাগবে। এই ব্যাটারি কেবলটাকে ব্যাটারির সঙ্গে কানেক্ট করার জন্য লাক্স ব্যবহার করব। আমি তিনটা লাক্স নিয়েছি এই কেবলের জন্য এবং দুইটা লাক্স নিয়েছি ট্রান্সফরমার এখানে লাগানোর জন্য, যাতে সৌন্দর্যটা হয়। এবং আর একটা যে বাড়তি 10 RM এর লাক্স নিয়েছি, এটা আমি ঠিক ব্যাটারির যে নেগেটিভটা বের হবে আমি এখানে নাট দিয়ে আটকিয়ে দিব। ঝালাই দিলে জায়গাটা খারাপ হয়ে যায়, দেখতেও খারাপ দেখায়। আপনারা চাইলে ঝালাই দিয়ে আটকায় নিতে পারেন, তবে শক্ত নাট দিয়ে আমি এই লাক্স দিয়ে আটকায় নিব। এই কম্পোনেন্টগুলোই লাগবে, এর সঙ্গে ছোট ছোট কিছু স্ক্রু লাগবে খুঁড়োগুলো আটকানোর জন্য, এই মাদারবোর্ডটা আটকানোর জন্য এখানে লম্বা নাট লাগবে এবং এই ক্যাসিংটা আটকানোর জন্য স্ক্রু লাগবে, এই বডিটা আটকানোর জন্য স্ক্রু লাগবে। আপনারা চাইলে নিজেরাই একটি সুন্দর IPS তৈরি করতে পারবেন। আমার চ্যানেলে বেশ কয়েকটি IPS বানানোর ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। এবং এই আইপিএসটাও আমি যখন তৈরি করব একটি সুন্দর করে ভিডিও তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা দেখে নিজেরাই আইপিএসটি তৈরি করতে পারবেন। এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলোতে লাইক শেয়ার দিয়ে আমাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, যাতে আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।